দুই হাত পানা প্রিন্টের মধ্যে পাকিজা প্রিন্ট, এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার এবং প্রিন্ট দেখেন।
এই দেখেন পাকিজা ভাই, নামটা একটু দেখায় দেন পাকিজা,
আরেকটা দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের মধ্যে। দেখেন প্রত্যেকটা গজে গজে যে পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
একদম ফ্রেশ
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড় হবে এগুলো। অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে। দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট।
ভাই। দেখেন আপনি এখানে দেখেন, উপরে দেখেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঈদ উপলক্ষে কম টাকার ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই পাকিজা আছে, অরবিন্দ আছে, বেক্সি বয়েল আছে, সবই আছে।
মানে ব্র্যান্ডের যত কোম্পানি আছে সব কোম্পানির গজ কাপড়ের একদম ধামাকা অফার থাকবে আজকে ভাই।
জি ভাই, আজকে ধামাকা অফার থাকবে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী, মেসার্স আয়ান ফেব্রিক্স, মোহর আলী মার্কেট।
গরুর হাট মোড়।
জি,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আপনার ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনেকে চায়, কিন্তু ভাই আমাদের তো পাঁচ হাজার টাকা মাল বিক্রি করলে গাড়ি ভাড়াটা ওঠে না, কথা বুঝছেন?
আচ্ছা, আপনারা সব একদম হোলসেল পাইকারি রেটে সেল দেন সব?
হ্যাঁ, আমাদের ফুল হোলসেল।
আচ্ছা, একদম সীমিত লাভে আপনারা হোলসেল দিয়ে থাকেন, যার কারণে পাঁচ হাজার টাকার মাল দিলে আপনাদের পোষায় না, মিনিমাম দশ হাজার টাকা নিতে হবে।
না ভাই, আমাদের পোষায় না, মিনিমাম দশ হাজার টাকা নিতে হবে।
আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী যারা প্রথম শুরু করতে চায়, তো তাদের জন্য মাত্র শুধু পাঁচ হাজার টাকার যে কোনো মাল ছেলে পাঁচ হাজার টাকা আপনি দিতে পারবেন।
জি আচ্ছা, আপনার জন্য পাঁচ হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, শুধু আমার রিকোয়েস্টে আপনি পাঁচ হাজার টাকার মাল নেবেন, কারণ সবাই দশ হাজার টাকা নিতে পারবে না, ঠিক আছে?
জি জি জি।
তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমাদের আছে পাকিজার মিসপ্রিন্ট মিল বান্ডিল।
মিল বান্ডিল।
জি,
যেগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের মিল বান্ডিলের মধ্যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে।
এই যে দেখেন পাকিজার মধ্যে দেখেন,
এগুলো বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের, বিভিন্ন কালারের হবে।
দেখছেন? হ্যাঁ,
এই বান্ডিলে এটা কয় গজ থাকে ভাই?
বান্ডিল এগুলো আপনার দেড়শো গজ, দুইশো গজ এরকম থাকে,
মানে সর্বনিম্ন একশো গজের থাকে আর কি, মানে যতটুকু থাকে পুরোটাই নিতে হবে।
সর্বনিম্ন একশো গজ, পুরোটাই নিতে হবে। দেখছেন, এটা দুই হাত পানা।
এটা কয় হাত পানা এটা ভাই?
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা, এই যে পাকিজা,
দুই হাত পানা। এই যে পাকিজা, এই যে গজে গজে আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো।
সর্বনিম্ন কয় গজের কাট পিস আছে ভাই?
এই যে দেখেন পাকিজা, এগুলো সর্বনিম্ন পড়বে এক গজ।
সর্বনিম্ন এক গজের কাট পিস। সেরা ফাটা বা মিসপ্রিন্ট এরকম আছে কি ভাই?
জি ভাই, এগুলো লটের মাল, এগুলো থাকবেই।
সেরা ফাটা মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে, খারাপের পরিমাণ ভালোর পরিমাণ সবকিছু মিক্স থাকবে এটার মধ্যে।
জি সব মিক্সারই থাকে ভাই, এগুলো লটের মাল।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন এটা ভাই?
এগুলো ভাই মাত্র পড়বে বিয়াল্লিশ টাকা করে।
মাত্র বিয়াল্লিশ টাকা গজ, দুই হাত পানা, মিল বান্ডিল এটা,
জি বিয়াল্লিশ টাকা করে, দুই হাত পানা। জি পাকিজার মধ্যে। তারপর আছে ভাই আড়াই হাত পানা বেক্সি বয়েল।
আড়াই হাত পানার ভেক্সি মিল বান্ডিল হবে এটা।
জি মিল বান্ডেল, এই যে দেখেন এক ডিজাইনের চারটা কালার।
এই দেখেন,
এগুলো পুরো বান্ডেল ধরে নিতে হবে।
আচ্ছা এক
এগুলো থেকে আমরা খুচরা কিন্তু বিক্রি করি না, পুরো বান্ডেল নিতে হবে এগুলো।
এই যে পুরা বান্ডিল নিতে হবে। এই যে দেখেন এক কালারের এক ডিজাইনের, এই যে দেখেন চারটা কালার হবে, অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট আছে।
জি চারটা কালার। জি
এটা দুই হাত পানা নাকি ভাই?
এটা আড়াই হাত পানা, বেক্সি বয়েল আড়াই হাত পানা।
এটা আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট হবে এটা। এটা কি কি কোম্পানির হবে ভাই?
এটা ভাই আমাদের কাছে আছে দয়ালের আছে, মিতানা সোয়ান আছে, দুইটা কোম্পানি আছে।
দুইটা কোম্পানির।
জি সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে? সর্বনিম্ন এক গজের কাট পিস, সেরা ফাটা মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে এটার ভিতরে।
হ্যাঁ সব মিক্সার থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
জি মাত্র পঞ্চাশ টাকা করে।
আর আমার ভিউয়ার্স যারা আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনার পুরো ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, কারণ এইসব কাপড় সবাই নিয়ে ব্যবসা করতে পারবেন না।
জি ভাই
যারা শুধু ব্যবসা করতে পারবেন, যারা জানেন তারাই শুধু এই মালগুলো নিতে পারবেন।
এগুলো ভাই লটের মাল,
লটের মাল যারা জানেন তারা এগুলো নিয়ে ব্যবসা করেন। অনেকে জানেন না, নতুনভাবে ব্যবসা শুরু করে এগুলো নিয়ে বলেন যে ভাই আমি ঠকছি বা ধোকা খাইছি। এগুলো ধোকা না ভাই, যা আছে সবকিছু আমরা বিস্তারিত বলতেছি, বাকিটা সিদ্ধান্ত হচ্ছে আপনার।
এগুলো ভাই ফেরত নাই, এগুলো আমাদের শাটার গ্যারান্টি,
মিল বান্ডেল যেগুলো, এগুলো কোনো ফেরত হবে না বা এক্সচেঞ্জ হবে না, কিন্তু যেগুলো ফ্রেশ কোয়ালিটি
এগুলো কোনো ফেরত হবে না ভাই, কোনো চেঞ্জ হবে না। না ওইগুলো আপনার চেঞ্জ আছে। তারপর আছে ভাই আমার কাছে আরি প্রিন্টের পাকিজার মধ্যে ডিজি প্লাস, হ্যাঁ ডিজিটাল প্লাস আরি, এটা মিল বান্ডিল।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে। এটা কি মিল বান্ডেল? এটা এটা কয় গজ আছে ভাই?
হ্যাঁ
এটা পুরো বান্ডেলে দেড়শো গজের বান্ডেল আছে, ডিজিটাল প্রিন্ট আরি কাজ।
এটা আপনার দেড়শো গজের বান্ডিল, দেড়শো আছে, দুইশো আছে। এই যে দেখেন,
এই যে দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এই যে দেখেন কালারগুলো দেখেন আপনি,
এই দেখেন কালার গুলো দেখেন,
এগুলো সর্বনিম্ন আধা গজ এখানে যে আরি, হ্যাঁ সর্বনিম্ন হাফ গজ।
সর্বনিম্ন হাফ গজ হবে এটা। কি কি কোম্পানির হবে এগুলো ভাই?
এটা শুধু পাকিজা, অনলি পাকিজা।
অনলি পাকিজার ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন পাকিজা,
এই যে দেখেন সিল দেয়া আছে প্রত্যেক গজে গজে।
অনলি পাকিজা। এটা এটা ভাই মাত্র পড়বে বিরাশি টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? বিরাশি টাকা গজ।
জি ভাই আজকে ভাই আজকে ঈদ অফার, তাই আজকে দুই টাকা কম আরো, একদম আশি টাকা।
ভাই কম আছে না ভাই? আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে ভাই একদম আশি টাকা, একশো দশ টাকা মিনিমাম, একশো দশ টাকা, একশো বিশ টাকা গজ এটা ফ্রেশটা।
জি
আর এটা মিল বান্ডিল কাট পিস, সর্বনিম্ন হাফ গজের কাট পিস, সেরা ফাটা মিসপ্রিন্ট সবকিছু আছে এর মধ্যে।
জি সর্বনিম্ন হাফ গজ। হ্যাঁ ভাই ছিঁড়া ফাটা পড়বে না এটা ভাই, এই যে এই যে এরকম মিস প্রিন্ট পড়বে, এটা কোনো ছিঁড়া ফাটা পড়বে না।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? আচ্ছা, এটা সেরা ফাটা হবে না, শুধু এই যে মিসপ্রিন্ট হবে, এই যে এরকম এই যে সেলাই করে জোড়া দেয়া আছে, হাফ গজ থেকে সর্বোচ্চ দশ গজ বা যতটুকু থাকে এরকম জোড়া দিয়ে আর কি করা আছে আর কি এগুলো।
হ্যাঁ এরকম প্রিন্ট মিস হবে, সেলাই থাকবে। হ্যাঁ জি জি, এটা ভাই মাত্র পড়বে আশি টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মাত্র আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে, পাকিজা প্রিন্টের এগুলো।
আরি কাপড়, হ্যাঁ, পাকিজা প্রিন্টের, হ্যাঁ।
এক কালারের মধ্যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালার হবে না ভাই?
জি জি ভাই, এই যে দেখেন কালার, এগুলো দুই হাত পানা ভাই,
ভাই এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই? এক কালারের মধ্যে কাট পিস এগুলো ভয়েল না পপলিন এগুলো ভাই?
এগুলো মিক্সার ভাই।
ভয়েল পপলিন মিক্স থাকবে এগুলো।
জি
দুই হাত পানার এক কালারের গজ কাপড় বিভিন্ন কোম্পানির হবে এগুলো।
জি জি, এটা এটা ভাই সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন কয় গজের কাট পিস আছে ভাই? সর্বনিম্ন এক গজের কাট পিস হবে। কোনো সিরা ফাটা বা কোনো স্পট আছে কি ভাই?
জি ভাই, এগুলো দাগ দোষী থাকে না, মাঝে মাঝে থাকে আর কি, সিরা পাটা পড়ে না।
মাঝে মধ্যে স্পট দাগ দোষ এগুলো থাকবে, সিরা ফাটা থাকবে না।
জি জি, পঁয়ত্রিশ টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? পঁয়ত্রিশ টাকা গজ।
জি ভাই,
ভাই কম আছে না? এটাই ফিক্সড ভাই, এটা একদম পঁয়ত্রিশ টাকা ফিক্সড এটা।
ভাই এটাই ফিক্স। জি ভাই, হান্ড্রেড
রং কালার গ্যারান্টি হবে। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে হবে। দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি হবে, রং কালার গ্যারান্টি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন দুই হাত পানা আমার
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড় হবে এগুলো। হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সুতি,
রং কালার প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো পড়বে মাত্র তিপ্পান্ন টাকা করে।
মাত্র তিপ্পান্ন টাকা গজ। ভাই কিছু কম আছে নাকি এগুলো ফিক্সড একদম ভাই?
জি ভাই, মাত্র তিপ্পান্ন টাকা। ভাই আপনার জন্য আজকে বাহান্ন টাকা, আজকের জন্য শুধু।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন গজে এক টাকা করে ছাড় পাবেন। এটা দুই হাত পানারটা বাহান্ন টাকা গজ।
জি জি, বাহান্ন টাকা করে। এই যে বাটিকের মধ্যে দেখেন কালার,
এই দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অসংখ্য কালার হবে, অসংখ্য প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এই যে দেখেন আরেকটা বাটিক, এগুলো আমাদের ভাই অধিকাংশ বিশ গজ করে।
এগুলো কয় গজের কাট পিস হবে এগুলো ভাই? ইনটেক রোল থেকে কাটা এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, আমাদের রোল থেকে কাটা, রোল কাটা মাল আমাদের
একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো, যেগুলো ফ্রেশ বলতেছেন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র বাহান্ন করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? মাত্র বাহান্ন টাকা গজ। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো ভাই অরবিন্দ আছে, বর্ষা আছে, রংধনু আছে, অনেক কোম্পানি আছে,
মানে ভালো ভালো কোম্পানির যেগুলো কাপড় আছে সব কোম্পানিরই আছে এগুলো।
সবই কোম্পানি আমাদের কাছে আছে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট আছে। আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, ভিডিও কল দিলে আমি কাপড় দেখাবো, আমার কাছে অনেক কালেকশন আছে, সমস্যা নাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে এই ডিজাইনটা দেখেন ভাই, সেই রকম একটা ডিজাইন,
দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে। মাত্র বাহান্ন টাকা গজ হবে এগুলো, রং কালার একদম গ্যারান্টি হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। হ্যাঁ ভাই, মাত্র বায়ান্ন করে,
দেখেন
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কালার।
অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে। দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন হবে।
ভাই দেখেন আপনি এখানে দেখেন, উপরে দেখেন ভাই কত ডিজাইন আছে, দেখেন উপরে দেখেন কত ডিজাইন আছে, গোডাউনে আরো ডিজাইন আছে।
এই দেখেন অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। এখানে জাস্ট কিছু স্যাম্পল দেয়া আছে।
তারপর আছে ভাই পাকিজা প্রিন্টের।
পাকিজা প্রিন্ট, এগুলো কি অরিজিনাল পাকিজা হবে ভাই?
জি হ্যাঁ, অরিজিনাল পাকিজা ভাই।
এই যে এগুলো কি সব কি পাকিজা এগুলো?
হ্যাঁ, এগুলো সব পাকিজা।
এই দেখেন এগুলো সব হচ্ছে পাকিজা প্রিন্টের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে এগুলো। আমরা জাস্ট কয়েকটা কালার দেখাইতেছি। এই যে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। যে আরেকটা দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের মধ্যে।
এই দেখেন পাকিজা ভাই, নামটা একটু দেখায় দেন পাকিজা।
দেখেন প্রত্যেকটা গজে গজে যে পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা।
এগুলো দুই হাত পানা প্রিন্টের মধ্যে পাকিজা প্রিন্ট, এগুলো রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি,
যারা পাকিজা কাপড় নেন তারা জানেন এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
একদম ফ্রেশ।
পাকিজা একদম ফ্রেশ কোয়ালিটি হবে। কয় গজের কাট পিস হবে এগুলো ভাই?
বিশ গজ করে থান আছে, দুই গজ করে, তিন গজ করে টুকরো আছে, সব আছে,
না টুকরা থেকে শুরু করে বড় থান সবই আছে, যার যতটুকু লাগে এতটুকু নিতে পারবেন।
সবই আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই মাত্র পড়বে ছাপ্পান্ন টাকা।
মাত্র ছাপ্পান্ন টাকা গজ, পাকিজা প্রিন্টের গজ কাপড়, একদম ফ্রেশ কোয়ালিটি।
জি জি ভাই, একদম ফ্রেশ।
ভাই কিছু কম আছে না ভাই?
না ভাই, এটা কম হবে না,
পাকিজা একদম ফিক্সড, এটা ছাপ্পান্ন টাকা গজ।
এটা ফিক্সড। হ্যাঁ, ছাপ্পান্ন টাকা করে।
এই দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র ছাপ্পান্ন টাকা গজ, পাকিজা প্রিন্টের দুই হাত পানা এগুলো,
জি, তারপর আছে আমার কাছে বেক্সি বয়েল আড়াই হাত পানা।
আড়াই হাত পানা ভেক্সি।
জি,
এই যেগুলো সব হচ্ছে আড়াই হাত পানা ভেক্সি গজ কাপড়ের কালার দেখেন, প্রিন্ট দেখেন, সব হচ্ছে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। জাস্ট আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কালারটা,
এই দেখেন আড়াই হাত পানার মধ্যে ভেক্সি প্রিন্ট কাপড় হবে এগুলো, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন, অনেক সুন্দর কালার।
ভাই আপনি কালারগুলো কালারগুলো দেখেন ভাই, কি সুন্দর সুন্দর কালার।
এই দেখেন ম্যাচিং কালার, এগুলো দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে দেখেন,
এগুলো সব আড়াই হাত পানার ভেক্সি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
আড়াই হাত পানা এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে দেখেন, একদম গ্যারান্টি।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম রং কালার গ্যারান্টি হবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে। যে দেখেন আড়াই হাত পানার ভেক্সির মধ্যে।
ডিজাইনের অভাব নাই ভাই, অনেক ডিজাইন।
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এগুলো সব দিকে দয়াল আছে, মিতা আছে।
মানে সব ব্র্যান্ডের কোম্পানির কাপড় এগুলো।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজিটালের মধ্যে
এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র আটষট্টি টাকা করে গজ।
মাত্র আটষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
জি,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে দেখেন আরেকটা অসম্ভব সুন্দর কালার এবং প্রিন্ট দেখেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আটষট্টি টাকা করে।
মাত্র আটষট্টি টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি।
এই যে দেখেন বেক্সির মধ্যে
এটা ছোট প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
একদম ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন
এই দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য প্রিন্ট আছে। কত টাকা গজ দিচ্ছেন ভাই?
আটষট্টি টাকা করে
একদম ফিক্সড কি ভাই নাকি কম আছে?
ভাই, এক টাকা কম রাখা যাবে, সাতষট্টি টাকা রাখা যাবে।
সাতষট্টি টাকা হবে, গজে এক টাকা কম।
জি ভাই, গজে এক টাকা করে কম।
এই দেখেন সাতষট্টি টাকা গজ, গজে এক টাকা করে কম পাইতেছেন এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আড়াই হাত পানার ভেক্সি এগুলো, মাত্র সাতষট্টি টাকা গজ।
জি
এই যে দেখেন অনেক সুন্দর কালার, লাইট কালারের মধ্যে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো হবে একদম সফট, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
জি, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো একদম কি ইনটেক রোল থেকে কাটা এগুলো।
হ্যাঁ, আমাদের রোল কাটা মাল এগুলো মাত্র সাতষট্টি টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? আচ্ছা, এরপরে
তারপর আছে ভাই আমার কাছে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্ট, এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এগুলো আড়াই হাত পানা।
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট। এই যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আছে। আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই দেখেন ডিজিটালের মধ্যে,
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর সুন্দর কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র আশি টাকা করে।
মাত্র আশি টাকা গজ। এগুলো কি ফিক্সড একদম ভাই?
জি হ্যাঁ,
এই দেখেন, এই হচ্ছে নূরে মদিনা, এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো গজে গজে সিল দেখে নিতে পারবেন। এগুলো এগুলো ব্র্যান্ডের কোম্পানি নূরে মদিনা।
এই দেখেন এটা পাকিজার মধ্যে
এই চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র আশি টাকা করে,
মাত্র আশি টাকা গজ, একদম ফিক্সড।
মাত্র আশি টাকা করে। ভাই কিছু কম রাখা যাবে, এটা এটা আলোচনা সাপেক্ষে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে, সব হচ্ছে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট। এগুলো মাত্র আশি টাকা গজ, আলোচনা সাপেক্ষে আরো কম নিতে পারবেন আপনারা।
জি।
এই দেখেন একদম সব লাইট কালারের মধ্যে। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।